বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। ইসলামী ভাবধারা নিয়ে রাজনীতিতে সক্রিয় দলটি এই মুহূর্তে দেশের সর্ববৃহৎ ইসলামী দল। সারা দেশেই দলটির কমিটি ও কর্মী সমর্থক রয়েছে। প্রতিষ্ঠার পর থেকে রাজনৈতিক কর্মসূচি পালনের পাশাপাশি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছে। যদিও বেশ কয়েকবার নিষিদ্ধের মুখোমুখি হয় দলটি। সর্বশেষ পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ জামায়াতকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে সরকার। যদিও আঠাশ দিনের মাথায় সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয় সরকার। বাংলাদেশের ইতিহাসে প্রায় সবকটি সংসদেই তাদের প্রতিনিধিত্ব ছিল। বাংলাদেশের জাতীয় নির্বাচনগুলোর পরবর্তী সংসদে জামায়াতের প্রতিনিধিত্ব কেমন ছিল এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায়, উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে জামায়াতের কতিপয় নেতা ইসলামিক ডেমোক্রেটিক লীগের মনোনয়ন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং ছয় জন প্রার্থী জয়ী হন। উনিশশো উনআশি সালে ধর্মভিত্তিক রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলে জামায়াতে ইসলামী বাংলাদেশ নামে এ দলটি পুনরায় রাজনৈতিক দৃশ্যপটে আবির্ভূত হয় এবং আব্বাস আলী খানকে দলের ভারপ্রাপ্ত আমির নির্বাচন করা হয়। উনিশশো উনআশি সাল থেকে জামায়াতে ইসলামী বাংলাদেশে তার কার্যক্রম অব্যাহত রাখে। উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী দশটি আসনে জয়লাভ করে। জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলনের কৌশল হিসেবে জামায়াতের দশ জন সংসদ সদস্য উনিশশো সাতাশি সালের তিন ডিসেম্বর সংসদ থেকে পদত্যাগ করেন। উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থীরা পঁয়ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে আঠারোটি আসনে বিজয়ী হয় এবং সরকার গঠনের জন্য সংসদের সংখ্যাগরিষ্ঠ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সমর্থন দেয়। মহিলাদের জন্য সংরক্ষিত তিরিশটি আসনের মধ্যে জামায়াত দুইটি আসন লাভ করে। দলটি উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যুগপৎভাবে আন্দোলন করে সার্থক হয় এবং নির্বাচন করে তিনটি সংসদীয় আসন লাভ করে। এই নির্বাচনে তারা ছিলেন চতুর্থ অবস্থানে। দুই হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটে অংশগ্রহণ করে সতেরোটি সংসদীয় আসন লাভ করে। পাশাপাশি মন্ত্রিপরিষদের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দুজন সদস্য মন্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করে। দুই হাজার আট সালে অনুষ্ঠিত হয় নবম জাতীয় সংসদ নির্বাচন। এ নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোটে জামায়াতে ইসলামী অংশগ্রহণ করে দুইটি আসন লাভ করে। এই নির্বাচনে ভোট অনুযায়ী তারা চতুর্থ এবং আসন অনুযায়ী পঞ্চম অবস্থানে ছিল।